অনুষ্ঠান বাড়িতে খাজিনদারী করতে হবে আজকে। আজকে আমি এবং আমার বড় ভাই, আমার চাচা নাজমুল চাচা এবং আমার ছোট ছোট ভাস্তি, এরা আমাদের দায়িত্ব পড়েছে যে অনুষ্ঠান বাড়িতে আমাদের গ্রাম থেকে একটু দূরে জগন্নাথপুর গ্রামে এখানে অনুষ্ঠান বাড়িতে আমাদের খাজিনদারী করতে হবে। অর্থাৎ সার্বিকভাবে মানুষকে খাবার দাবারের যে খাদ্য সামগ্রী আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রথমেই আমরা যে ডেকোরেশন করা হয়েছে প্যান্ডেলে, সেই দাওয়াত বাড়িতে মেহমানদেরকে বসতে যে চেয়ার দেওয়া হয়েছে সেখানে বসতে দেওয়া হলো। বসতে দেওয়ার পরে আমরা প্লেট পুষে দিলাম তাদের কাছে। প্লেট পুষে দেওয়ার পর আমি পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পরে তাদেরকে বললাম সিলেন্সিতে পানি রাখার যে পাত্র সেখানে পানি ঢালতে বললাম। পানি ঢালার পরে তাদেরকে আমি আমাদের যে দুটা করে টেবিল ভাগ করে দেওয়া হয়েছে, বিশেষ করে আমার টেবিলে আমাকে সাহায্য করবে রিয়াদ। রিয়াদ আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবে। এরপরে আমি গোস্তের খাজিনদার, মাংস অর্থাৎ মাংসের খাজিনদার বা যে সবজির খাজিনদার, আর আমার সহযোগী যে সে হচ্ছে ভাতের খাজিনদার। সে সার্বিকভাবে ভাত প্রদান করবে এবং আমাকে সহযোগিতা করবে। আমার যে সহকারী বা খাজিনদার রয়েছে সে ভাত দিয়ে গিয়েছে। এখন আমি সবজি দিচ্ছি। প্রথমে সবাইকে আমি এক চামচ করে সবজি দিয়ে যাচ্ছি। সবজি দেওয়ার পরে আমি মাংস নিয়ে আসব। আমার দুইটা টেবিল, অর্থাৎ দুজন খাজিনদারের দুইটা করে টেবিল। আমার দুইটা টেবিলে আমি সবজি, মাংস এবং ডাউল প্রদান করব, আর আমার সহকারী যে রয়েছে সে ভাত প্রদান করবে। এভাবে আমার ভাই আমাদের যে পাশেই তিনি তিনটা টেবিল নিয়েছে। বিশেষ করে বড় ভাই ভাত প্রদান করছে, বড় ভাইয়ের টেবিলে অন্য আরেকজন মাংস প্রদান করছে বা সবজি প্রদান করছে। আমি সবজি দেওয়ার পরে মাংস প্রদান করছে আমার টেবিলে। আমার টেবিলে আমি প্রত্যেককে প্রথমে এক চামচ করে অর্থাৎ তিন চার পিস করে মাংস দিয়ে যাচ্ছি। এরপরে যারা ছোট এদেরকে দুই তিন পিস করে মাংস দিচ্ছি। এভাবে দেওয়ার পরে পর্যায়ক্রমে আমি আবার আসব। এভাবে আমি তিন চারবার এসে আমার যে টেবিলে সদস্য রয়েছে এদেরকে মাংস আমি পৌঁছাবো। এরপরে আমি আরেকটি টেবিলে গেলাম, অর্থাৎ আমার দুইটা টেবিল। প্রথম টেবিলে মাংস পোষানোর পরে আমি আরেক টেবিলে এসে মাংস পোষাচ্ছি। বড়দেরকে একটু বেশি করে মাংস দিচ্ছি, ছোটদেরকে একটু কম করে দিচ্ছি, ছোট কারণ ছোটরা মাংস কম খেতে পারে, আর ছোটরা যদি মাংস খেতে পারে পরে আবার এসে আমি দেব, তবে প্রথম অবস্থায় অল্প অল্প করে দিয়ে যাচ্ছি। এরপরে আমি আবার দেখছি যে আমার দুই টেবিলে আর কিছু প্রয়োজন কিনা মাংস। এদিকে আমার ভাস্তি ওমর, সে শসা প্রদান করছে। এর পাশাপাশি আমার বড় ভাই পাশের তিনটা টেবিলে ভাত প্রদান করছে এবং তার সাথে আরেকটি আরেকজন বড় ভাই রয়েছে, তিনি মাংস প্রদান করছে। বিশেষ করে আমরা যত্ন সহকারে খাজিনদারী করছি। আমরা আমাদের বাড়ির মতন করে আমাদের নিজেদের মেহমানের মনে করে সকলের সাথে সুন্দর ব্যবহার করছি। যার যেটা প্রয়োজন আমরা সাথে সাথে এনে দেওয়ার ব্যবস্থা করছি। বিশেষ করে অনেক সময় আমাদের টেবিলে যে বয়স্ক মানুষ থাকে তাদের অনেকেই নিরামিষ মাংস খায়, তাদেরকে নিরামিষ প্রদান করছি। বিশেষ করে কেউ যদি শসা বা সালাদ চাচ্ছে সার্বিকভাবে এনে দিচ্ছি। পানির প্রয়োজন হলে আমরা দ্রুত জগ ভরে পানি আনছি, বা গিলাস যদি একটু নোংরা হয়ে গেলে ধুয়ে এনে দিচ্ছি। আমরা সার্বিকভাবে কাজ করছি দ্রুততার সাথে। আমরা যেখানে আমাদের যে প্যান্ডেল রয়েছে সেখানে খুব গরম, তারপর আমরা ধৈর্য সহকারে আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আমি একে একে আমার দুই টেবিলে যাচ্ছি, কেউ যদি কিছু চাই সঙ্গে সঙ্গে প্রদান করছি। বিশেষ করে আমি মাংস প্রদান করছি। মাংস প্রদানের পাশাপাশি আবার কিছু কিছু ক্ষেত্রে আমি জিজ্ঞেস করছি যে আপা একটু দেবো কিনা, ভাই দেবো কিনা, এভাবে আমি সার্বিকভাবে তাদের সাথে হাসি মুখে কথা বলে কাজ চালিয়ে যাচ্ছি। আমার বড় ভাই সেইভাবেই হাসি মুখে কাজ করছে। অনেকেই দাঁড়িয়ে আছে, তারাও এরপরে বসবে। আপাতত এই যে খাবার শুরু হয়েছে সেটা শেষ হওয়ার পরে অনেকেই বাইরে দাঁড়িয়ে আছে, তারাও এরপরে খাবে। পর্যায়ক্রমে আমরা অনেক প্রায় চারশো জনকে এভাবে খাবার প্রদান করব। এরপরে মাংস প্রদান করার পরে আমি ডাউল প্রদান করব। তবে আরেকবার আমি মাংস নিয়ে আসি, মাংস এনে কিছু মাংস প্রদান করলাম, যেখানে যার চেয়েছে বা যার একটু কম ছিল তাকে। এরপরে আমি ডাল প্রদান করব। ডাউল দিব। এখন আমাদের প্রত্যেকে খাজিনদার আমরা ডাউল নিয়ে যাচ্ছি টেবিলে। ডাউল সুন্দর ডাউল হয়েছে, খুব সুস্বাদু। সবাইকে বলছি, অনেকেই নিচ্ছে, আবার অনেকেই ডাউল খেতে চায় না, তারা বলছে যে ভাই দেওয়ার প্রয়োজন নেই, আমরা সেখানে দিচ্ছি না। তবে আমি জিজ্ঞেস করে বলছি যে ভাই বা আপা ডাউল দেব কি না, তারা যখন বলছে যে হ্যাঁ দেও, তখন দিচ্ছি। এক থেকে দুই চামচ, কেউ বা তিন চামচ এভাবে ডাউল নিচ্ছে অল্প অল্প করে, আমিও প্রদান করছি। এরপরে ডাউলের পরে আমাদের যে অনুষ্ঠান বাড়িতে আমরা এসেছি সেখানে মিষ্টির ব্যবস্থা করা হয়েছে। মিষ্টি বলতে এখানে পায়েসের ব্যবস্থা করা হয়েছে। এখানে এরপরে আমরা ডাউলের পরে পায়েস প্রদান করব। গ্রাম বাংলায় এভাবেই অনুষ্ঠান বাড়িতে খাদ্য পরিবেশন করা হয়। বিশেষ করে চেয়ার টেবিলে এভাবে বসে খাদ্য পরিবেশন করা হয়। প্রথম অবস্থায় ভাত, ভাতের পরে সবজি, সবজির পরে মাংস, মাংসের পরে ডাউল, ডাউলের পরে মিষ্টি প্রদান করা হয়। এভাবেই গ্রাম বাংলায় খাদ্য পরিবেশন করা হয়। বিয়ে বাড়িতে হোক বা সুন্নতে খাতনা বা অন্য কোনো অনুষ্ঠান হলে এভাবেই গ্রাম বাংলায় বড় বা মাঝারি অনুষ্ঠান হলে এভাবে খাদ্য পরিবেশন করা হয়। আমাদের এই টিমে আছে আমি হামিদুল ইসলাম, এরপরে আমার বড় ভাই, এরপরে আমার চাচা নাজমুল, এরপরে শাকিল, হৃদয়, শিহাব, রিয়াদ, হামিম, ওমর, এরপরে আছে তামিম। এভাবে আমাদের টিমের আছে নুরসালাম ভাই, এরপরে বাবস্তি হিসাবে এখানে উপস্থিত আছে পান্নু নানা, আমার নানা হয়, তিনি বাবস্তি এবং হান্ডিখানায় বা যেখানে খাবার পরিবেশন করা হচ্ছে সেখানে অবস্থান করছে। এভাবেই আমরা চারশো মানুষকে খাদ্য পরিবেশন করলাম। অনেক ক্লান্ত হয়ে গেছে, আমি বিশেষ করে ঘেমে গিয়েছি। আমি একটি গামছা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এবং একটি গামছা এখানে উপহার হিসাবে আমাকে প্রদান করা হয়েছে খাজিনদারী করার জন্য। শুধু আমাকে নয়, আমাদের টিমে যে আট নয় জন সদস্য রয়েছে সকলকেই গামছা প্রদান করা হয়েছে। এখন আমাদের কাজ আপাতত শেষ, এখন আমরা খেতে বসেছি। আমরা প্রথম অবস্থায় কিছু আমাদের খেতে দেয়া ছিল, সেখানে আমরা প্রথম অবস্থায় কিছু হালকা পানি বা খাবার খাওয়ার পরে এখন কাজের শেষে আবারও আমরা খাচ্ছি। বিশেষ করে আমাদের টিমের সদস্যরা সকলে একসাথে বসে শেষবারের মতো খাবার খেয়ে নিলাম। অর্থাৎ কাজ আমাদের শেষ। কাজের শেষে কিছু ডাল পানি খাবার খেয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। আমাদের বাড়ি থেকে অনেক দূরে জগন্নাথপুর। জগন্নাথপুর গ্রাম আমাদের বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার। এই তিন কিলোমিটার আমরা গ্রামের মাঠ বাগানের পার হয়ে এখন হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। বিশেষ করে এই গ্রামে যাতায়াতের ব্যবস্থা সেরকম গাড়ি বা পরিবহন পাওয়া খুবই দুষ্কর। আমরা লিচু বাগানের মাঝখান দিয়ে এভাবে হেঁটে চলে আসছি। অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক কাজ করলাম, হেঁটে আসতে অনেকটা ক্লান্ত। তারপর লিচুর বাগানের ছায়ার মাঝে মাঝে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে আসছি এবং দেখছি যে লিচু বাগানে অনেক গাছে লিচুর মুকুল এসেছে। লিচুর বাগানের মাঝখান দিয়ে যে ছোট চিকন রাস্তা রয়েছে হেঁটে যাবার, সেই রাস্তা ধরেই আমরা এগিয়ে আসছি বাড়ির উদ্দেশ্যে। আজকে আমরা অনেক কাজ করেছি, বিশেষ করে এই অনুষ্ঠান বাড়িতে খাজিনদার হিসাবে অনেক কাজ করতে হয়েছে। আমরা বিশেষ করে খুবই ক্লান্ত। এখন আমরা খাওয়া দাওয়া করে এবং সম্পূর্ণ কাজ কমপ্লিট করে এসেছি। যেই বাড়িতে অনুষ্ঠান হলো সেখানে অনুষ্ঠান বাড়িতে সম্পূর্ণ কাজ করে আমরা গ্রামের যে রাস্তা রয়েছে লিচুর বাগানের মাঝখান দিয়ে জগন্নাথপুর থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা গিয়েছিলাম নুরসালাম ভাইয়ের বোনের বাড়িতে, অর্থাৎ আমারও সম্পর্কে বোনের বাড়ি। সেখানে আমাদের নুরসালাম ভাই দাওয়াত দিয়েছিল। আমরা সার্বিকভাবে সেখানে দাওয়াত খেলাম। এরপরে সেখানে আমাদেরকে খাজিনদার হিসাবে নুরসালাম ভাই নাম দিয়েছিল, আমরা সেখানে খাজিনদারী করলাম। পাশাপাশি সমস্ত কাজ করে আসলাম। ওই বাড়িতে আমরা প্রথমে চেয়ার টেবিল দেওয়ার পরে এরপরে আমরা খাজিনদারী এ টু জেড কাজ করে সমস্ত কিছু কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। বাড়ির উদ্দেশ্যে রওনার আগে নুরসালাম ভাইয়ের থেকে বিদায় নিয়ে আমরা গ্রামের রাস্তা ধরে চলে আসছি। নুরসালাম ভাই বলল তার আসতে দেরি হবে, এজন্য আমরা এভাবেই হেঁটে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে শেয়ার করলাম।